রাজু, তুই কি জানিস উত্তরের জঙ্গলের ভেতরে নাকি একটা রাক্ষস এসেছে? সে সব প্রাণী আর মানুষদেরকে ভয় দেখাচ্ছে শুনলাম।
রাক্ষস? সত্যি? হ্যাঁ রে নেব্য, ও কি খুব ভয়ানক?
হ্যাঁ রে, সবাই তো তাই বলছে, কিন্তু আমি শুনেছি কেউ ওকে না জ্বালালে ও কারো ক্ষতি করে না।
তাহলে চল না আজ জঙ্গলে যাই, দেখেই আসি সে রাক্ষসটা কেমন দেখতে।
যেই বলা সেই কাজ, তারা দুজনেই জঙ্গলের ভেতরের দিকে যেতে শুরু করে।
দাদা ভাই, এই জায়গাটা কিন্তু খুব শীতল আর অন্ধকারও বেশ। তুই কি মনে করিস, আমাদের যাওয়াটা কি ঠিক হচ্ছে?
তুই শুধু শুধু ভয় পাস না তো, আমি আছি তো নাকি? আর আমি না খুব কৌতূহলী, জঙ্গলের রাক্ষসটা কি সত্যি আছে?
তারা কথা বলতে বলতে জঙ্গলের পেছন থেকে একটি বিশাল দেহের দানব চলে আসলো এবং বলতে লাগলো।
থামো, কে তোমরা? আমার জঙ্গলে কি করতে এলে?
ভূত ভূত, কে কোথায় আছো, বাঁচাও, ভূত ভূত।
রাক্ষস ভাইয়া, ও রাক্ষস ভাইয়া, তুমি কি আমাদের খেয়ে নেবে?
আহা হা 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 হা, আরে না, আমি তেমন কেউ না। তারপরও কেন জানি সবাই আমাকে ভয় পায়।
তোমার যা চেহারা, ভয় পাবে না তো কি করবে?
তাই তো আমাকে ভয় পায়। আসলে আমার যে চেহারা আর আমার গলার কণ্ঠস্বরটা ভারী, তাই আমাকে সবাই ভয় পায়।
তুমি তো দেখছি অনেক ভালো, তা তুমি জঙ্গলে কি করো গো?
আমি জঙ্গলে সব প্রাণীদেরকে দেখে শুনে রাখি। জঙ্গলে কেউ যখন গাছ কাটতে আসে, আমি তখন তাকে ভয় দেখিয়ে কাড়িয়ে দিই।
বাহ, তুমি তো দারুণ কাজ করো। আমরা আসলে শুধু ভয় পাচ্ছিলাম।
তোমরা এখানে কি করতে এসেছিল গো? তোমরা কি পথ হারিয়ে ফেলেছ?
আমরা এখানে আপনাকেই দেখতে এসেছিলাম, আর দেখতে এসেই পথ হারিয়ে ফেলেছি। আমাদের কি আপনি সাহায্য করবেন বাড়ি ফিরে যেতে?
অবশ্যই, কিন্তু তোমরা আগে আমাকে কথা দাও।
কি কথা গো রাক্ষস ভাইয়া?
এই যে তোমরা কখনো গাছপালা নষ্ট করবে না এবং কোনো প্রাণীদের কষ্ট দেবে না।
হ্যাঁ, আমরা প্রতিজ্ঞা করছি কখনো কোনো প্রাণীকে কষ্ট দেব না।
এই তো আমার আসল বন্ধু তোমরা। গুড।
এরপরে রাক্ষসটি তার একটি জাদুর লাঠি দিয়ে তাদের পথ দেখিয়ে দিল।
তোমরা এই পথে গেলে রাস্তা খেয়ে যাবে।
দাদা ভাই, রাক্ষসটা কিন্তু অনেক ভালো রে, তাকে আমরা শুধু শুধু ভয় পেয়েছিলাম।
হ্যাঁ, সব লোকেরা দানবটির চেহারা দেখেই ভয় পেয়ে যায়। আমরা কিন্তু তাকে এখন থেকে ভালো দানব বলে ডাকবো।
ইয়েস, ভালো রাক্ষস, ভালো রাক্ষস।
এরপরে তারা দুই ভাই রাক্ষসের দেখানো পথে বাড়ি ফিরে এলো।